আসসালামু আলাইকুম, চলে এলাম চাঁদপুর শহরের অন্যতম সুন্দর বিনোদন কেন্দ্র চাঁদপুর রিসোর্ট এন্ড রেস্টুরেন্ট। এখানে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। ভিতরের দৃশ্যটা ঘুরে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। কিভাবে আসবেন, কোথায় নামবেন অবশ্যই ডিটেলসে জানতে পারবেন, সেজন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। জায়গাটি দেখে মনে হচ্ছে প্রাকৃতিক প্রেমীদের জন্য আদর্শ একটি জায়গা। তো এখানে কিছু খেলনা রাখা আছে, বাচ্চাদের খেলার জিনিস। তো আমরা একটু সামনে যাই, দেখি কি কি আছে। তো এই যে জায়গাটা দেখুন, জায়গাটি হচ্ছে একেবারে ডাকাতিয়ার পাড়ে। দেখুন এই যে পাশেই ডাকাতিয়া নদী। তো এখানে বসে আপনি নদীর একটা ফিল নিতে পারবেন। আর এখানের যে ঠান্ডা বাতাস আপনাকে একদম শীতল করে তুলবে। নীরবে সময় কাটানোর জন্য বেস্ট একটি জায়গা। তো আপনি এখানে বসে খুব সহজেই নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই জায়গাটা দেখে আরো বেশি সুন্দর মনে হচ্ছে। দেখুন পাশে শুটিং চলতেছে, ইসলামী সঙ্গীতের শুটিং। তো এখানে যে চেয়ারগুলো রাখা আছে, তো এগুলা মূলত হচ্ছে বিকালে যে সৌন্দর্যটা, নদীর পাশে বসে বিকালের সৌন্দর্যটা উপভোগ করার জন্য এই চেয়ারগুলো রাখা হয়েছে। মানে এক কথায় অসাধারণ একটি মুহূর্ত। মানে আপনি প্রাকৃতিক প্রেমী হলে অবশ্যই আপনাকে এখানে আসতেই হবে। সামনেই দেখুন ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে গাছতলা ব্রিজ। এখানে একদম নিরিবিলি পরিবেশ। আপনি যদি একা সময় কাটাতে চান বা পরিবার নিয়ে সময় কাটাতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। একেবারে ডাকাতিয়া নদীর পাড়েই বসে সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। তো দেখুন এটা হচ্ছে খাবারের হোটেল, ভিতরের পরিবেশটা যথেষ্ট ভালো। তো আপনি এখানে চাইলে যে কোনো খাবার অর্ডার দিয়ে খেতে পারবেন বা নদীর পাড়ে বসেও এখানে অর্ডার করতে পারেন। তো সামনেই দেখুন কিছু রুম আছে, তো আপনি চাইলে এখানে রাত্রি যাপন করতে পারেন। এখানে সিঙ্গেল, কাপল এবং ফ্যামিলি সকল ধরনের রুম পাওয়া যায়। তো আপনি এখানে আসতে চাইলে প্রথম ওয়ারলেস এসে নামবেন, সেখানে অটো বা সিএনজি কে চাঁদপুর রিসোর্টের কথা বললে এখানে নামিয়ে দিয়ে যাবে, দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে।
करूं जतन से बार बार डिग जाए, ऊंचा नीचा महल।